এক গ্রামে একটি পালোয়ান ছিল। সে খুবই বুদ্ধিমান ও শক্তিশালী ছিল। তাকে যদি কেউ মোটা বলতো তাহলে সে রেগে যেত। তারপর একদিন একটি লোক তাকে বলল,
ওরে পালোয়ান ভাই, আপনি তো কি হাতির মতোই মোটা, এত মোটা শরীর নিয়ে লোকজনের সামনে কিভাবে যান?
এই কথা বলে লোকটি পালোয়ানের কাছ থেকে চলে গেল। তারপর সেই মোটা বুদ্ধিমান পালোয়ান লোকটি ভাবতে লাগলো,
এ ছেলেটির এত বড় সাহস, আমার মতো বুদ্ধিমান সাহসী পালোয়ানের সামনে এসে আমাকেই অপমান করা, এর একটি হস্তন্যস্ত করতেই হবে। না না, এই বিষয়ে কিছু একটা ভাবতেই হবে, আমাকে অপমান করা, হ্যাঁ পালোয়ানকে।
এই কথা চিন্তা করতে করতে পালোয়ান লোকটি হাঁটতে হাঁটতে তার বাড়ির দিকে রওনা দিল। পালোয়ান লোকটি রাস্তার ধারে একটি গাছের নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে বিড়বিড় করে কথা বলছে। তারপরেই একটি লোক সে তাকে জিজ্ঞেস করলো,
আরে পালোয়ান ভাই, আজকে তো দেখা যায় আপনি খুবই রাগী আর চিন্তিত, কেন ভাই, আপনারা কেউ কিছু বলছে নাকি? হ্যাঁ? আরে ভাই, আমাকে একটি ব্যক্তি হাতির মতোই মোটা বলে আমাকে ভীষণ অপমান করে গেছে। এই জ্বালায় আমি আগুনে জ্বলে পুড়ে মরতেছি ভাই। আরে পালোয়ান ভাই, যে কিনা এত বড় বোঝা বইতে পারে, মানুষকে সহযোগিতা করতে পারে, সে কিনা একটু অপমানের বোঝা বইতে পারতেছে না। আরে পালোয়ান ভাই, অনেক লোকে অনেক ধরনের কথা বলবে, এই কথায় কান না দিয়ে নিজের পথে চলেন। ও মাস্টার সাহেব, আপনি ঠিকই বলেছেন, দশজনে দশ রকম কথা বলবে, ওই কথায় কান না দিয়েই ভালো। আজকে থেকে আমি কারো কথাই শুনবো না, শুধু নিজের কথাই শুনবো। মনে রেখো পালোয়ান, মানুষ মাটির তৈরি, মাটির মতোই সহনশীল হওয়া উচিত আমাদের। প্রকৃত পালোয়ান কখনোই শক্তির বাহাদুরি করে না, সে সকলকে ক্ষমা করে, আর কারণ ক্ষমাই মানুষের মহৎ গুণ।